ছাত্র অধিকার পরিষদের প্রতি পুরো জাতির একটা ঋণ আছে। আজকের যে জুলাই বিপ্লব হয়েছে, জুলাই বিপ্লব তো একদিনে হয় না, এটা দীর্ঘদিনের একটা লড়াই আছে, সংগ্রাম আছে। তো এই সংগ্রাম লড়াইগুলোর নেতৃত্ব দেওয়া, নীতি নির্ধারণ করা, পলিসি মেক করা, এই সব কিছুর সাথে ছাত্র অধিকার পরিষদ জড়িত আছে। তো আমরা ছাত্র অধিকার পরিষদের প্রতিষ্ঠার পর থেকে আজ পর্যন্ত যারা নেতৃত্ব দিচ্ছে এবং গণ অধিকার পরিষদে যারা আছে, ভিপি নুরুল হক নূর ভাই সহ সবাইকে আমরা শ্রদ্ধার সাথে আমরা স্মরণ করছি এবং তাদের প্রতি আমরা ঋণ স্বীকার করছি। ছাত্র অধিকার পরিষদের জন্মটা হয়েছে আন্দোলন সংগ্রাম এবং লড়াইয়ের মধ্য দিয়ে। আমরা যখন ক্যাম্পাসে এসেছিলাম, দীর্ঘ ফেসিবাদী আমল আমরা দেখেছি এই ক্যাম্পাসে শিবির অথবা শিবির সন্দেহে এই ক্যাম্পাসে শিক্ষার্থীদের উপর নির্যাতন নিপীড়ন করা বৈধ ছিল। ওই সময়ে সকল শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছিল ছাত্র অধিকার পরিষদ। এবং ছাত্র অধিকার পরিষদ প্রতিষ্ঠার আগে যে সমস্ত অ্যাক্টিভিস্টরা ক্যাম্পাসে সবসময় সত্যের পক্ষে ছিল, ইনসাফের পক্ষে ছিল, এদের মাধ্যমে পরবর্তীতে ছাত্র অধিকার পরিষদ তৈরি হয়েছে। এবং 2018 সালে যে কোটা আন্দোলন হয়েছে, কোটা সংস্কার আন্দোলন, সেই কোটা সংস্কার আন্দোলনের নীতি নির্ধারণ করা, মাঠ পর্যায়ে সমন্বয় করা, সারা দেশে আন্দোলন ছড়িয়ে দেওয়া, এই সব কিছু যারা সমন্বয় করেছে তাদের মাধ্যমে পরবর্তীতে ছাত্র অধিকার পরিষদ তৈরি হয়েছে। তো ছাত্র অধিকার পরিষদের প্রতি পুরো জাতির একটা ঋণ আছে। আজকের যে জুলাই বিপ্লব হয়েছে, জুলাই বিপ্লব তো একদিনে হয় না, এটা দীর্ঘদিনের একটা লড়াই আছে, সংগ্রাম আছে। তো এই সংগ্রাম লড়াইগুলোর নেতৃত্ব দেওয়া, নীতি নির্ধারণ করা, পলিসি মেক করা, এই সব কিছুর সাথে ছাত্র অধিকার পরিষদ জড়িত আছে। তো আমরা ছাত্র অধিকার পরিষদের প্রতিষ্ঠার পর থেকে আজ পর্যন্ত যারা নেতৃত্ব দিচ্ছে এবং গণ অধিকার পরিষদে যারা আছে, ভিপি নুরুল হক নূর ভাই সহ সবাইকে আমরা শ্রদ্ধার সাথে আমরা স্মরণ করছি এবং তাদের প্রতি আমরা ঋণ স্বীকার করছি। আমরা জুলাই বিপ্লবের পরে আমরা বলছি নতুন রাজনীতি বিনির্মাণ করতে চাই, যে রাজনীতি হবে শিক্ষার্থীদের জন্য, যে রাজনীতি হবে ইনসাফের, যে রাজনীতি হবে আইডিয়ার, ছাত্র রাজনীতি হবে মার্কেট প্লেস অফ আইডিয়া। আমরা আমাদের আইডিয়াগুলো নিয়ে শিক্ষার্থীদের কাছে যাব, আমরা আমাদের ক্রিয়েটিভিটি নিয়ে শিক্ষার্থীদের কাছে যাব। শিক্ষার্থীদের যার আইডিয়া ভালো লাগবে সেটা গ্রহণ করবে, যার আইডিয়া তার ভালো লাগবে না সেটা সমালোচনা করবে। কিন্তু এখানে কেউ হকি স্টিক অথবা স্টাম্প নিয়ে যাবে না, কোনো ধরনের এখানে মাসল পাওয়ার পলিটিক্স চলবে না, চাঁদাবাজি, টেন্ডারবাজি, ফাও খাওয়ার রাজনীতি চলবে না, যেটার বিরুদ্ধে আমাদের গত 16 বছর অথবা এর আগের লড়াই সংগ্রাম ছিল। তো আজকে জুলাই বিপ্লবের পর আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ফেসিবাদ বিরোধী সকল ছাত্র সংগঠনগুলো তারা আইডিয়ার প্রতিযোগিতা করছে, তারা নতুন নতুন তাদের চিন্তাগুলো শিক্ষার্থীদের কাছে নিয়ে যাচ্ছে, শিক্ষার্থীদের কাছে গিয়ে তারা তাদের পলিসিগুলো তারা বলছে, শিক্ষার্থীরা সমালোচনা করছে অথবা প্রশংসা করছে এবং এইটাকে আমরা সবাই সাদরে গ্রহণ করছি। এবং তারই অংশ হিসাবে আমরা আজকে ছাত্র অধিকার পরিষদ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা যে পিঠা উৎসব আয়োজন করেছে, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আশা রাখবো এই ধরনের ধারা অব্যাহত থাকবে এবং হাসান মামুন ভাই যে প্রত্যাশা ব্যক্ত করেছেন, ইনশাআল্লাহ আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের পক্ষ থেকে বড় একটি পিঠা উৎসব আয়োজন করব এবং সকল ছাত্র সংগঠন, বিশ্ববিদ্যালয় যত স্টেক হোল্ডার আছে এবং বাংলাদেশের রাজনৈতিক দল সবাইকে আমরা এখানে আহ্বান করব, সিভিল সোসাইটি থেকে শুরু করে সবাইকে, এবং সেখানে আমরা একটা পুরো গ্রামীণ পরিবেশ আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করবো আশা করি ইনশাআল্লাহ। এবং একই সাথে আমরা কথা দিতে চাই, শিক্ষার্থীদের কাছে আমরা যে কমিটমেন্টগুলো দিয়েছিলাম, সেই কমিটমেন্টগুলো আমরা সবাইকে সাথে নিয়ে আমরা বাস্তবায়ন করব। এখানে ডাকসু নির্বাচন হয়েছে, জুলাই বিপ্লবের অন্যতম সফলতা হচ্ছে ডাকসু নির্বাচন হওয়া। এবং এর আগে 2019 সালে ডাকসু নির্বাচন হয়েছে, ডাকসু নির্বাচনে ভিপি নুরুল হক নূর ভাই নির্বাচিত হয়েছিলেন। তো ভাইদের যে লড়াই, সেই লড়াই এবং তাদের অসমাপ্ত কাজগুলো আঞ্জাম দেওয়া, সমাপ্ত করা হচ্ছে আমাদের কাজ। জুলাই বিপ্লবে যে 2000 আমাদের ভাই বোন শহীদ হয়েছে, তাদের যে প্রত্যাশা, তাদের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষার বাংলাদেশ বিনির্মাণ করাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। সুতরাং এই আমাদের দীর্ঘদিনের যে লেগাসি, আমাদের শহীদদের লেগাসি এবং দীর্ঘদিন ধরে ক্যাম্পাসে যারা অ্যাক্টিভিজম করেছেন তাদের যে লেগাসি, সেই লেগাসি বাস্তবায়ন করার আগ পর্যন্ত আমরা থামবো না। আমরা সবাইকে নিয়ে একসাথে আমাদের লড়াই সংগ্রাম জারি রাখবো। এবং জুলাই বিপ্লবের পরে যে ডাকসু নির্বাচন হয়েছে, এখানে আমরা যারা নির্বাচন করেছি সবাই আমরা জুলাই সহযোদ্ধা। এখানে কেউ হারে অথবা জিতে না, আমরা সবাই জিতে গিয়েছি। তো সবাইকে নিয়ে একসাথে কাজ করা, সবাইকে নিয়ে একসাথে একটি স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণ করা এবং স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস বিনির্মাণ করা, একটি চমৎকার গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করা এবং এই চমৎকার গণতান্ত্রিক পরিবেশটার একটা সাস্টেনেবল পজিশনে নিয়ে যাওয়া, সেটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। এবং আমরা আশা রাখছি আমরা সবাইকে সাথে নিয়ে সেটা আমরা পারবো ইনশাল্লাহ। তো আজকের আয়োজন করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর পক্ষ থেকে আবারও ছাত্র অধিকার পরিষদ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সর্বপর্যায়ের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি এবং সাংবাদিক বন্ধুদের ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।